এই যে আমার বাবাই পাখিটা স্কুলের প্লে জোনে খেলা করতেছে। তো আজকে হচ্ছে ওকে একটু তাড়াতাড়ি নিয়ে গেছি যাতে করে একটু প্লে জোনে খেলা করতে পারে। তাড়াতাড়ি বলতে স্কুলে 10:30টায় গিয়ে পৌঁছাইছি, ওর ক্লাস হচ্ছে 11টা থেকে। তো একটু খেলাধুলা করতেছিল। আর ওদের স্কুলের প্লে জোনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল। তো এটা হচ্ছে স্বাধীনের বন্ধু মুরসালিন, খুবই প্রিয় বন্ধু স্বাধীনের। তো স্বাধীনের বন্ধু রয়েছে আরও তাবিদ, মাহির, কাজিম, ওরা সবাই মিলে, আয়মান, ওরা সবাই মিলে অনেক বেশি মজা করে, অনেক খেলাধুলা করে ক্লাসে। তো ওগুলো তো আর দেখতে পারি না, তাই আজকে হচ্ছে প্লে জোনে মুরসালিন আর স্বাধীন দুজন ছিল, দুজনই মজা করতেছিল, ওইটুকু একটু ভিডিও করলাম। স্বাধীন তো সবসময় মুরসালিনের সাথে কথা বলবে, ওর একটা বায়না থাকে সন্ধ্যার পরই, মা মুরসালিনকে ফোন দাও। তো এই যে অনেক বাচ্চারাই এখানে আছে, সবাই খেলা করতেছে যে যার মতো করে। আর আমার ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আবার নিজে একটু খেলতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে আমরা কোথায় যাচ্ছি আজকে সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। আমরা সব ভাবিরা মিলে আজকে হচ্ছে রাব্বানিতে খাবো। মানে হচ্ছে আজকে অনেক দিন ধরে এই প্ল্যান হচ্ছিল যে আমরা খাবো, আজকে সেটা সাকসেস হয়েছে। আমরা হচ্ছে রাব্বানিতে খেতে চলে আসলাম। তো কেউ খিচুড়ি আর কেউ হচ্ছে মোরগ পোলাও খাবো। তো রাব্বানির চাটা কিন্তু অসাধারণ, আর এটা রান্নাও নাকি অনেক ভালো, কিন্তু কখনো খাওয়া হয়নি, আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি। তো এই যে সব কিছু আস্তে আস্তে আনা হচ্ছে। এই যে এখানে রয়েছে পোলাও, তারপর ডিম, মুরগি, মানে মোরগ পোলাও আর কি। আর হচ্ছে আমার জন্য খিচুড়ি, আমি আবার খিচুড়ি পছন্দ করি একটু বেশি। তো আমরা হচ্ছে আরও দুই ভাবিকে আজকে মিস করতেছি, ভাবির আজকে আসতে পারে নাই, তো আমরা চার ভাবি হচ্ছে খাচ্ছি। এত ভালো লাগতেছিল, আর আমাদের মধ্যে এত ভালো বন্ডিং হয়ে গেছে। তারপর এই যে আমরা হচ্ছে এখন চা খাবো, রাব্বানিতে আসছে আর চা খাবো না এটা কি হয়? তো চাটা এত মজা, খুবই ভালো লাগছিল। এই চাটা আমার খুবই প্রিয়, আর আমরা প্রায় এখানে গিয়ে চা খাই। আর আরেকটা কথা বলতে গিয়েও বলা হয়নি, এবার বলতেছি, আমাদের সবগুলো ভাবি, আমরা যে ছয়জন আছি, আমাদের সাথে এত ভালো বন্ডিং, আর মাশাআল্লাহ সবাই অনেক অনেক ভালো মেন্টালিটির। আমাদের সবার সাথে সবাই খুব ভালো সম্পর্ক। সত্যি স্টুডেন্ট লাইফ শেষ, এবার হচ্ছে ছেলের স্টুডেন্ট লাইফ শুরু। এ সময় এসে ছেলের বন্ধুর মায়েদের সাথে এত ভালো বন্ডিং হবে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে মিষ্টি পান খাচ্ছি সবাই মিলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।